আজকে একেবারে সিম্পল।
এটাও কি সম্ভব?
কি ভালো লাগে? তুমি কটা খাবা খাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে সকালে উঠেছি, সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে তারপরে কিন্তু কাজে হাত দিয়েছি। মানে ফার্স্ট বিছানা গোছাতে এসেছি। বিছানা গোছানোর পরে মানে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, জানোই তো সকালের যা বাসি কাজ সমস্ত কাজই সারতে হবে। তো ওই ঘরের বিছানা গোছানো তো হয়ে গেছে, এই ঘরে দু একটা জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে বিছানাটা একটু ঝেড়ে নেব। যদিও এই ঘরে সেইভাবে থাকা হয় না, আগে তো থাকাই হতো না, এখন তাও দু একদিন, মানে দু একদিন বলতে ওই দুপুর টাইমটা যখন খুব গরম লাগে রাতের বেলা, তখন হয়তো এসে একটুখানি শুয়ে থাকা হয়, মানে জানালাটা খোলার পরে। আগে তো এদিকে আলনা ছিল, এখন আলনাটা সরিয়ে একটু সুবিধা হয়েছে, একটু কি ভালোই হয়েছে। আগে ভালোই লাগতো না, ঘরে আসতেই ভালো লাগতো না, মানে গম্ভীর হয়ে থাকতো, গুমসানি এরকম মনে হতো। যাই হোক, ঘরের কাজ সেরে চলে এলাম বাসন মাজতে। বাসনগুলো মেজে ধুয়ে যেগুলো কাচার আছে কেচে নেব, কেচে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করা। তো ওদিকের কাজ কমপ্লিট করে ঘর ঝাড় দিতে এলাম, এবারে স্নান করব।
স্নান করে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আজকে একেবারে সিম্পল রান্না বান্না করব। মুগ ডাল করব, আলু ভাজবো আর বেগুন ভাজবো। পটল রয়েছে, তবে পটল ভাজবো না, যেহেতু কালকে ভেজেছিলাম, আজকে ভাজলে আর ভালো লাগবে না। আর তাছাড়া অন্য কোনো সবজিও নেই যে আর কিছু করব। বেগুন রয়েছে, বেগুনগুলো অনেকদিনই হলো, তবে দেখছি ভালোই আছে, জানো তো। ওই বেগুন ভেজে নিই, কচি বেগুন। ভাত আর ডাল তো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত দিয়েছি আর একদিকে মুগ ডাল সেদ্ধ দিয়েছি, এরকম। আর এদিকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় তো আজকে একটাও শুকাবে না বুঝতে পারছি। মানে আকাশ পরিষ্কার, খুব যে ঘন মেঘ করেছে তা কিন্তু নয়, তবে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ঠিক আছে, সকালবেলায় যখন উঠলাম তখন ঘন মেঘ করেছিল, তখনই বৃষ্টি আসার কথা, কিন্তু তখন আর বৃষ্টি এলো না। কাজ বাজ সেরে যেয়ে যখন ঘর মুছবো তখন বৃষ্টি এলো, মানে এইরকমই পড়ছে। বাসনপত্র তুলে রেখে দিয়েছি, আর এগুলো তো একেবারেই ভেজা, এগুলো আর কি তুলবো, থাক মেলে রাখাই থাক। একবারে রান্না বান্না সারি, রান্না বান্না সেরে তখন ঘরে মেলে দেবো, এই জন্য বাইরেই রাখা থাক। বেগুনটা কাটবো, মানে বেগুন ভাজা কাটবো আর আলু ভাজা কাটবো, তাহলে হয়ে যাবে। আজকে আর মশলা করবো না, মানে আদা আর জিরে দেবো তো মুগ ডালে, ওই জন্য আদা আর জিরেটা, মানে জিরেটা ভেজে গুঁড়ো করে দেবো আর আদাটা কুড়ানিতে কুড়ে দেবো। আজকে এরকমই রান্না বান্না করবো। রান্নার প্রতি আজকে অতটা মুড নেই, কেন জানি না, মানে এরকম বৃষ্টি পড়ছে বলে না কি কি জানি ইচ্ছা করছে না রান্না করতে। আর চালে ডালে যদি খিচুড়ি করতাম ভালো হতো, কিন্তু আমার বর তো আবার খাবে না না, আর আমার মেয়েও একবার খাবে, দুবার খাবে না। সেই জন্য ভাবলাম থাক ডাল ভাতই করে নিই। তবুও ডাল ভাত খেতে মানে ওদের মন চায় না আমি জানি, তবে আমার আবার মুগ ডালের সাথে বেগুন ভাজা হলে কিন্তু বেশ ভালো লাগে, ভালোই লাগে খেতে আমার। মুসুরির ডাল আমি ভালোবাসি না, তবে মুগ ডালটা খারাপ লাগে না, ভালো লাগে। তো আজকে তো আর গরম নেই, ওই জন্য চুলগুলো আর বাঁধিনি, এরকমই থাক। কখন অশান্তি লাগবে বেঁধে ফেলবো আমার কথা। সব চুল ভিজিয়েছি, কি বলতো আমি স্নান করলে এরকমই করি, সে বর্ষায় হোক শীতই হোক আর গরমই হোক, মানে সমস্ত চুল না ভিজলে না মনে হয় যেন আমার স্নান হয়নি স্নান হয়নি। সমস্ত চুল ভিজিয়েই কিন্তু স্নান করি। যাই হোক চলো কেটে বেছে নিই, বসবো না কেন, হয়ে যাবে। রান্নাও আজকে হয়ে যাবে। একদিকে ডাল দিয়েছি, একদিকে ভাত দিয়েছি, ভাতটা হয়ে যাবে, ভাতটা করে নিয়ে ডাল ফোড়ন দেবো, হয়ে গেল রান্না। কটা বাজবে এখন? দশটা আটত্রিশ বাজে এখন। ওই এগারোটা দশ কুড়ির মধ্যে রান্না কমপ্লিট। বর কাজে যায়নি, দোকানে আছে। কাজে না গেলেও তো বাড়িতে থাকে না, আর বাড়িতে আসলেও সেই সাড়ে বারোটা একটা তবেই আসবে, তার আগে আসবে না বাড়িতে। রান্না কমপ্লিট করে আমার মেয়ে খেয়ে নেবো। রুটি আছে জানো তো, ফ্রিজে মিষ্টিও রাখা আছে, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাবো সকাল সকাল, ভয় লাগছে যদি পেটে ব্যথা করে, মানে কোনো কিছু খেলে তো সহ্য হয় না, ওই জন্য পরেই খাবো একটু। এত সকাল সকাল খাওয়াটা উচিত হবে না, তাই না বলো? চলো পরে আসছি, রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না কমপ্লিট করে ভাত না খেয়ে খেলাম রুটি। মানি একটা রুটি খেলো, আমি একটা রুটি খেলাম আলু ভাজা দিয়ে। রুটি খেয়ে একটু জল খেয়েছি, পেট মনে হচ্ছে পুরো ভরপুর। শোনা গেল স্নান করতে, আর বরকে ফোন করা হলো, বলছে আসছি। বরকে ভাত দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে থালা বাসনগুলো মাজবো। এখন একটু বৃষ্টিটা কমেছে, এরকম থাকলেই হয়, বৃষ্টি হলে ভালো লাগে না জানো, কি অসহ্য যে লাগে কি বলবো। এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা, মুগ ডাল, হাঁড়িতে রয়েছে ভাত। আজকে ভাত তো রান্না করে নিয়েছি রাতের মতো, কিন্তু ভাত আমার মনে হয় না যে শেষ হবে। এখন তো রুটি খেলাম, সাড়ে বারোটা বেজেই গেছে, কখন দুটো ইচ্ছা হবে ভাত খেতে জানি না, তখন হয়তো অল্প একটু ভাত খেলাম, আবার সেই রাতের বেলা কি হবে কি জানি। এখনো দুটো রুটি আছে। সোনার নাকি রুটি খেতেই বেশি ভালো লাগছে, ভাত খেতে ইচ্ছাই করছে না। ভাল লাগবে কেন বলো তো?
আমি আর খাবো না ভাত।
ভালো লাগবে না তো, ডাল ভাত করেছি ভালো লাগে বলো? যদি মাছ হতো তাহলে ঠিক ছিল, পেটির মাছ বিশেষ করে, পেটির মাছ হলে ওকে আর বলতে লাগতো না, তাহলে দুটো ভাত খেয়ে নিত। যেহেতু ডাল হয়েছে ওই জন্য বলছে আমার রুটিটাই ভালো লাগছে মা, ভাত আমার ইচ্ছা করছে না, ভাত আমি খাবো না, তাই বলছে।
কি আর করা যাবে ভাত না খেলে। কালকে সেই দুধ রেখেছিলাম, দুধটা জাল দিলাম, কিন্তু কেমন কেমন যেন লাগছে। আজকে তো এখনো দুধ দিয়ে গেল না। রান্নার পরে সমস্ত কাজ সেরে নিজে একটু ফ্রেশ হয়ে উঠলাম, গায়ে জল দিইনি, তবে নাইটিটা কেচে দিলাম আর একটুখানি গা মুছে নিলাম। মানে কি বলতো, রান্নার পরে আবার অনেকগুলো কাজ করতে হলো আমাকে। বাসন মাজলাম, এঁঠো পারলাম, গ্যাস মুছলাম, মুছে বর আবার বাড়ি এলো, বাড়ি এসে কাজের ড্রেসপত্রগুলো ছেড়ে রেখে চলে গেল স্নান টান করে। বললাম ফেলে রাখবো, ছেড়ে রাখা জিনিস আমার আবার ফেলে রাখতে ভালো লাগে না, ওই জন্য আবার ওইগুলো কেচে দিলাম। মেয়ের দুটো জামা হলো, স্নান করলো একটা ছেড়ে রাখলো, বললো আর একটা জামাও আছে, ওটাও কেচে দিলাম। দিয়ে আর কি ভালো লাগে। দিয়ে নিজে আবার একটুখানি ফ্রেশ হলাম। ঘরের রডটা খারাপ হয়ে গেছে, এ দেখো ঘড়িটা খারাপ হয়ে গেছে। মানে ভগবান যে আমাদের সাথে কি করছে ঠিক আমি বুঝে উঠতে পারছি না। ঘড়িটা গ্যারান্টি দিল, বললো যে এক বছরের মধ্যে যদি খারাপ হয় তাহলে তার। তো বরকে বলছি নিয়ে যাও, না ও নিয়ে যাচ্ছে না, আমাকেই মনে হয় যেতে হবে। কিন্তু ও যে কোথার থেকে নিয়ে এসেছে শাড়ি আমি তো তা তো জানি না। মানে যখন আমি ঘড়িটা কিনলাম তখনই আমার কেনাটা ভুল হয়েছিল, যখন লকডাউন ছিল তার মধ্যে আমি এই ঘড়ি কিনেছি। মানে কি ভুল যে করেছি, তখন কিন্তু বর বারণ করছিল, বলছিল এখন তুমি নিও না, এখন সব পাসপত্র খারাপ, কতদিন মাল আসছে না, নিও না। তবুও আমি কিন্তু জোর করে বললাম যে না আমি নিয়ে নিয়েই যাবো ঘড়িটা। মানে আগের ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, তো আমি বললাম ওটা নিয়ে যাব। নিয়ে এলাম, কদিন চললো, মানে ছ মাসও চললো না, ছ মাস পরে খারাপ হয়ে গেল। একবার সারানো হলো, তারপরে আবার কিছুদিন চললো, চলার পরে আবার সে খারাপ হয়ে গেল। আবার দেখো সারিয়ে এনেছে, আবার দেখছি খারাপ হয়ে গেছে। ওটাকে ফেলেই দেবো। আগে যাবো দোকানে, মানে যেখানে সারিয়েছে বলবো কি বলে দেখবো, সেরকম হলে ওটাকে বাদ দিয়ে নতুন একটা ঘড়ি কিনতে হবে। যদিও ফোন রয়েছে তিন চারটে, কিন্তু কি বলতো ফোন আর ঘড়ি অনেক পার্থক্য, তাই না? সেই ফোন এসে দেখতে হবে, তারপরে বোঝা যাবে কটা বাজে। আর ঘড়িটা যেখান সেখান থেকে দেখা যায় এই আর কি। আবার লাইটটা দেখছি খারাপ হয়ে গেছে ওই ঘরে। কি যে হচ্ছে কি বলবো, কিছু বুঝে উঠতে পারছি না, ভালো লাগছে না আমার আর। সব জিনিসপত্র যেন নষ্ট হয়ে যাচ্ছে। রোদ বেরিয়েছে না তো, রোদ বেরোতে লজ্জা লাগছে। এই দেখো এগুলো আবার ধুয়ে দিলাম, এই যে কাজের প্যান্ট সব। আর এদিকে প্যান্ডেল দেখো, আমাদের প্যান্ডেল হচ্ছে পুজোর, বেশ ভালোই হবে তাই না বলো?
ছাদের ওপর থেকে সব কিছু দেখতে পাই, হাওয়াও দিচ্ছে সাথে। এগুলো একটু উল্টে পাল্টে দেবো, দিয়ে এডিটে বসবো। বাসনগুলোর জল ঝরে গেছে, ওগুলো তুলতে হবে। আজকে মনে হয় না যে আর কেউ খাবে, সেই খাওয়া খাবি রাতের বেলা। মেয়েকে বললেও তো খাবে না, আর বর তো সেই খেয়ে বেরিয়ে গেছে, ও আর এখন বাড়ি আসবে না, আবার সেই রাতের বেলা আসবে। আর আমিও দুটো খেয়ে নিয়েছি, আর যদি খিদে পাই তাহলে একটা রুটি খাবো, হয়ে গেল।
অনেক কটা দিন পরে আজকে সন্ধ্যাবেলায় দুধ চা করতে চলে এলাম, কেননা আজকে তো সেই একবারই ভাত খাওয়া হয়েছে, সোনাও খায়নি। তো ভাবলাম একটু দুধ চা করে নিই, দুধ চা দিয়ে বিস্কুট খাই, আর সোনাকে আর একটু ম্যাগি বানিয়ে দিই। আগে দুধ চা করে খেয়ে নিই, তারপরে ম্যাগি করব। ম্যাগি না ঠিক ইপ্পি, সোনার খেতে ইচ্ছা করেছে ইপ্পি, তো ইপ্পি করে দেব। দুধ চা রেডি হয়ে গেছে, এবারে চা ছেঁকে নিই।
বিস্কুটের কৌটো নিয়ে বসে গেছি, কটা খাবা খাও। সোনা বলছে তুমি কটা খাবা খাও। বাবা, এটা আমাকে দিয়েছিস? আমি দুটো খাবো, দুটো। গরম লাগছে, যখন বাইরে বসেছিলাম তখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যে আসলাম ওপরে সে গরম লাগছে। আমার বোন আবার ফোন করেছে, ফোনটা রিসিভ করি কেমন।
সোনা এখন বানাচ্ছে ইপ্পি। আজকে ঝোল ঝোল করে বানাবে নাকি?
না না, শুকনো শুকনো।
শুকনো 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 ভালো লাগে।
একটাই তো ম্যাগি,
একটা না দুটো?
এই একটা, এই দেখো একটা প্যাকেট।
ঢপ দিবি না মানে? কেন একটা করছিস কেন? মিথ্যা কথা, দুটো আমি জানি তো। এই তো, হুম হুম তো দুটো দুটো ইপ্পি করছে, আবার ঢপ।
মশলাটা তো একটা, দেখো খাবো না।
দেখো ইপ্পি রান্না করে নেওয়ার পরে মশলা দিচ্ছে।
আজকে আমি ইপ্পিটাই খাচ্ছি, অনেক দিন ধরে খাচ্ছি।
অনেকদিন ধরেই খাচ্ছ নাকি?
হুম,
আছে আছেই তো খাস ইপ্পি, আজকে তো সারাদিন ভাতই খেলি নি।
ইপ্পিটাই বেশি ভালো লাগে জানো বন্ধুরা।
দে তো মানে একটু মশলা খাই।
হুম,
কিছুই তো নেই এটাতে, দেখো দিয়েছে, দেখো কিছুই নেই।
ওটাই খাও, আমি চেটে চেটেই খাই।
হুম, কেমন খেতে ও?
হুম, তুমি তো কোনোদিন খাওনি, আজকেও দেবো না তোমাকে।
আমি খাবো না, তুই খা।
ভালো লাগবে পরে মশলা দিচ্ছিস
হুম, ভালো লাগে।
কেন? আমাকে যদি রান্না করে দিতে বলতিস আমি কত সুন্দর করে রান্না করে দিতাম।
ছাতা
পারি না আমি?
না
হুম, মাংস রান্না করে দিই তখন তুমি খাও। আমি পারি না।
পারো না তো।
রাত্রি সাড়ে নটার ট্রেন দেড় ঘন্টা আগেই বাড়ি ঢুকে গেছে। বাড়ি ঢুকেই বলছে প্রচুর খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত দাও। আর খিদে পাবে নাই বা কেন বলো তো, কোন সকালে খেয়েছে, খেয়ে সেই বেরিয়েছে, বাড়ি আসার নামে কোনো খোঁজই নেই। চা বানালাম, চা বানিয়ে চা করে রেখেছি, বলছি চা দি বিস্কুট দি, বলছে না না আমার ভাতের খিদে পেয়েছে, ভাত দাও। ওই জন্য ওকেও দুটো ভাত দিয়ে দিলাম আর আমিও দুটো খেয়েই নিলাম। আমিও সেই ওর সঙ্গেই খেয়েছিলাম। আর এখন রাত্রি আটটা বাজে, তো ভাবলাম ওকে যখন দিয়ে দিচ্ছি আমিও খেয়ে নিই। আর সোনাকে বললাম ভাত খাবি, বলছে না না আমি খাবো না, যেহেতু ও ইপ্পি খেয়েছে ও আর খেতে চাইছে না। তাছাড়া আবার ডাল ভাত খেতে চাই বলো, যদি মাছ হতো তাহলে অল্প স্বল্প একটু খেয়ে নিত। যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, সেখানে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, তবে সত্যি কথা বলছি, এই গণেশ ঠাকুরটা আমার মেয়ে মাটি দিয়ে বানিয়েছে। আজকে সকালে শুরু করেছে, সন্ধ্যাবেলা পর্যন্ত সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছে। মানে কাচার ওপরে ও রং করে নিয়েছে। কত সুন্দর বানিয়েছে বলো, মনে হচ্ছে যেন কোনো মালাকার বানিয়েছে। এত সুন্দর বানাবে সত্যিই আমি ভাবতে পারিনি। আমাকে সকালবেলায় জিজ্ঞাসা করছিল, মা গণেশ ঠাকুর কি কি খেতে ভালোবাসে গো? তো আমি বলেছিলাম যে কি কি খেতে ভালোবাসে, সেগুলোও ও বানিয়েছে। মাটির এই গণেশ ঠাকুরটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন রাত্রি সাড়ে নটা বাজে আর এখন আমার মেয়ে খেতে বসলো। কতবার যে বলতে হলো ওকে খেয়ে নে দুটো খেয়ে নে, ও তো সেই খাবেই না, বলছে না না আমার খিদে নেই, আমি খাবো না, আমি ইপ্পি খেয়েছি। ও খাবেই না। ওর বাবা বললো, আমি বললাম, তারপরে ওই দেখো কোনো রকমে বসেছে, বললো আমাকে টেস্টি করে ভাত মাখিয়ে দাও। কি দিয়ে মাখিয়ে দেবো বলো তো? ডাল দিয়ে মাখিয়ে দিয়েছি। বেগুন ভাজা খাবে না, আলু ভাজা দেখলেই ওর নাকি বমি লাগে, আলু ভাজাও মুখে করবে না। তারপরে ওকে বললাম তাহলে আলুর চিপস কিনে নিয়ে আয় দোকান থেকে। আলুর চিপস কিনে নিয়ে এসেছে, নিয়ে ওই দেখো ভাত খেতে বসেছে। ভাত তো সেই মুখেই তুলছে না। আমি জানি ও আজকে আর ভাত খাবে না, ওই ভাতগুলো আমাকে ফেলে দিতে হবে, আমার কিচ্ছু করার নেই এছাড়া। শেষ অবধি কিন্তু আমাকে সেটাই করতে হয়েছিল। ভাতও খাইনি জানো তো, আমাকে ভাতগুলো সেই ফেলেই দিতে হলো। ও খেলোই না, বলছে আমার কেমন লাগছে মা, আমি খেতে পাচ্ছি না। এখন রাত্রি সাড়ে দশটা বাজে আর এখন আমি বানাতে এলাম চাউমিন। ঘরে তেমন কিছুই নেই, রাখা ছিল একটু চাউমিন, আছে আলু, পেঁয়াজ আর লঙ্কা। তো আলু আর এর মধ্যে দেবো না, ভালো লাগছে না। ডিম থাকলে ভালো হতো, কিন্তু ডিম ঘরে নেই, তো ওই জন্য ভাবলাম একটু চাউমিন বানিয়ে নিই।
আমার খিদে পায়নি, কিন্তু কি বলতো, আমার বরের আর মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাকে আবার এই চাউমিন করতে আসতে হলো এত রাতের বেলা। কেননা আমার মেয়ে তো ভাত খেলোই না, আর আমার বর সেই আটটার সময় খেয়েছে, বলছে সেই দুপুরের খাবার রাতের বেলায় আটটার সময় খেলাম, এখন খিদে পাবে না? খিদে পেয়েছে, যদি কিছু করতে তাহলে খেতাম। আমি একবার বললাম যে আমি করতে পারবো না, আবার ভাবনা চিন্তা করে দেখলাম এত বড় রাতটা কিভাবে কাটবে। আর ওই যে ওরা দুজনেই বলছে খিদে পেয়েছে, ভালো লাগছে না, আমার রাতে শুয়ে ঘুমও আসবে না। তো ভাবলাম যে না, চাউমিনটা তো ঘরে রয়েছে, ওটাই লঙ্কা পেঁয়াজ দিয়ে করে দিই। ওই জন্য আর কি একটু চাউমিন করে নিচ্ছি। চাউমিনটা খেয়ে একটু জল খেয়ে তাও রাতটা কোনো রকমে কেটে যাবে। আর ওইভাবে যদি ওরা ঘুমিয়ে পড়তো, মানে আমার তো মোটেই ঘুম আসতো না, সারাক্ষণ ভাবনা হতো, যা কিছু করে দিলাম না, খিদে খিদে বলছিল। আর মেয়ে তো এমনিতেই সারাদিন ভাত খায়নি, নিজেরও তো কেমন লাগে বলো, আমি তো মা একজন না, একজনের স্ত্রী একজনের মা, খারাপ লাগবে না? তো চাউমিনটা করে নিই, করে নিয়ে তারপরে বরকে মেয়েকে দেবো, আর আমি একটু খাবো। আমার সত্যিই খিদে নেই, ভাত খেলাম না, আটটার সময় খিদে পাই। আর আমার তো মুগ ডাল বেশ ভালোই লাগে, মুগ ডালের সাথে ছিল বেগুন ভাজা, তাহলে ভালো লাগবে না? আমি কিন্তু পেট ভরেই ভাত খেয়েছি, কিন্তু ওরা খায়নি, ওটা ওদের সমস্যা। সেই সমস্যা তো আমাকেই সমাধান করতে হবে, তাই না? তারপরে বরকে দিয়ে দিলাম, মেয়েকেও দিয়ে দিয়েছি। ও কিন্তু একবারের জন্যও বললো না আমার মেয়ে যে চাউমিন খাবো না। আমি বলছি আর একটু নিবি? বলছে হ্যাঁ হ্যাঁ দাও, মানে খিদে আছে পেটে, জানো তো, মানে খিদে থাকলেও তবুও ডাল দিয়ে ভাত ওদের ঢুকলো না, বিশেষ করে আমার মেয়ের ঢুকলোই না। ওই যে চাউমিন খাচ্ছে, আর আমি কড়াইতেই নিয়ে নিয়েছি, যদিও থালা আছে, আমি বলছি না কড়াইতেই খাই। আমার আবার ওই কড়ার সঙ্গে যেই চাউমিনটা লেগে থাকে ওটা আবার বেশি ভালো লাগে খেতে। ভাবলাম তাহলে ওটা আমি খেয়েই নিই। আর এখানে ভেবো না যে এত জোরে জোরে চাউমিন খাচ্ছি, আসলে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ওই জন্যই কিন্তু এরকম লাগছে। আমরা খাওয়াই কিন্তু একেবারেই কমা, মানে খেতে বসলে অনেক সময় লাগে। আমার বর একটু তাড়াতাড়ি খায়, বাট আমার আর মেয়ের কিন্তু অনেকটা সময় লাগে খেতে, মানে ধরে রাখো খেতে বসলে আধা ঘন্টা সময় লেগে যায় এ আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।